মানবদেহে সাধারণত ছাব্বিশটি মৌলিক পদার্থ পাওয়া যায়। এগুলো বিভিন্ন শারীরবৃত্তিক ক্রিয়া, এনজাইম তৈরি, হরমোন নিয়ন্ত্রণ, কোষের গঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচে এদের কাজের একটি তালিকা প্রদান করা হলো। মানবদেহে ছাব্বিশটি মৌলিক পদার্থ কাজ করে। এদের মধ্যে ছয়টি মূল্য দেহের নিরানব্বই পার্সেন্ট গঠনে কার্যকর হয়ে থাকে। এ ছয়টি সম্পর্কে প্রথমে আলোচনা করা যাক। এক, অক্সিজেন শ্বাস প্রক্রিয়া, এটিপি উৎপাদন, জলের মূল উপাদান। কার্বন জৈব গঠন, প্রোটিন, কার্বোহাইড্রেট, লিপিড ইত্যাদি গঠনে মূল ভূমিকা রাখে। হাইড্রোজেন জলের অর্ধেক অংশ এবং পিএইচ ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Nitrogen protein, D N A, R N A, amino অ্যাসিডের মূল উপাদান। ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠন, পেশি সংকোচন, স্নায়বিক সংকেত প্রেরণ ইত্যাদি কাজে ভূমিকা রাখে। ফসফরাস এটিপি, ডিএনএ, হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে। এছাড়াও আরও প্রয়োজনীয় খনিজের পরিমাণ প্রায় এক শতাংশ অন্যান্য মূল্যগুলো ভূমিকা রাখে, যেমন পটাশিয়াম স্নায়বিক সংকেত, পেশি সংকোচন ও তরলের ভারসাম্য রক্ষা করে। ফসফরাস প্রোটিন, সিস্টাইন, মেথিওনিন ইত্যাদি এনজাইমের গঠনে অংশ নেয়। সোডিয়াম তরল ভারসাম্য, স্নায়ু সংকেত প্রেরণ ইত্যাদি কাজে ভূমিকা রাখে। ক্লোরিন পাকরস তৈরিতে, তরলের ভারসাম্য রক্ষায় ইত্যাদি কাজে ভূমিকা রাখে। ম্যাগনেসিয়াম তিনশো প্লাস এনজাইম সক্রিয় করে হৃদযন্ত্রের কার্যক্রমে সাহায্য করে। আয়রন হিমোগ্লোবিনে অক্সিজেনের পরিমাণ এবং কোষের শোষণে সাহায্য করে। ট্রেস উপাদান অতি অল্প পরিমাণে প্রয়োজন কিন্তু অপরিহার্য। জিঙ্ক রোগ প্রতিরোধ, ডিএনএ সংশ্লেষণ ও ঘা শুকাতে সাহায্য করে। Iodine thyroid hormone T three T four তৈরিতে প্রয়োজনীয়। তামা লোহিত রক্তকণিকা গঠন, এনজাইম সক্রিয়করণে ভূমিকা রাখে। ম্যাঙ্গানিজ হাড় গঠন, অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমের সহায়ক হিসাবে কাজ করে। কোবাল্ট ভিটামিন বি টুয়েলভ এর অংশ, রক্তকণিকা উৎপাদন ইত্যাদি কাজে সাহায্য করে। সেলেনিয়াম অ্যান্টিঅক্সিডেন্ট, থাইরয়েড ফাংশন ইত্যাদি কাজে সাহায্য করে। ক্রোমিয়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, গ্লুকোজ বিপাককে সাহায্য করে। মলিবডেনাম এনজাইমের সহায়ক, বিষাক্ত পদার্থ ভাঙতে সাহায্য করে। ফ্লোরিন দাঁতের এনামেল শক্ত করতে সাহায্য করে। বোরন হাড়ের স্বাস্থ্য, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের বিপাককে সাহায্য করে। ভ্যানাডিয়াম রক্তের শর্করা নিয়ন্ত্রণে সম্ভাব্য ভূমিকা পালন করে। সিলিকন সংযোজক টিস্যু, ত্বক ও হাড়ের গঠনে সাহায্য করে। নিকেল কিছু এনজাইম সক্রিয় করে ডিএনএ সংশ্লেষণে ভূমিকা রাখে। লিথিয়াম স্নায়ুতত্ত্বের কার্যক্রমে সম্ভাব্য প্রভাব রাখে। এছাড়াও কিছু অতিরিক্ত তথ্য জেনে নেওয়া খুবই প্রয়োজন। সোনা এবং রূপা অতি ক্ষুদ্র পরিমাণে থাকলেও এদের কোনো নির্দিষ্ট কাজ সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা নেই। আর্সেনিক এবং সীসা অতি ক্ষতিকর, কিন্তু অতি অল্প পরিমাণ প্রকৃতভাবেই উপস্থিত থাকতে পারে। এই মৌলগুলোর ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কখনো কখনো এগুলোর অভাব হয়ে অনেক রোগ দেখা দেয়, যেমন আয়রনের ঘাটতি হলে অ্যানিমিয়া হয়, আয়োডিনের ঘাটতি হলে গাইটার হয়। তাই সুষম খাদ্য গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমেই আমরা প্রতিটি মৌল সঠিক পরিমাণ গ্রহণ এবং অভাব পূরণ করতে সক্ষম হতে পারি।